যে ধরো, কিছু তো দেখি জানোই না, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি। আচ্ছা বাপু, আর লেট না হওয়ার মতো তাড়াতাড়ি সবকিছু গুছিয়ে নাও, আমরা এক্ষুনি বেরিয়ে পড়বো। ও স্যার, এই যে আপনাদের জুস রেডি। মাশাআল্লাহ, এত দেখি পুরোটাই আগুন, আমাকে এক্ষুনি ওর কাছে পৌঁছাতে হবে। সুন্দরী, তোমার রূপের ঝলক যে আমাকে তোমার কাছে নিয়ে এলো। তখন তো আমার জামাইরা আসলো না, গিয়ে একটু দেখে আসি। আল্লাহ গো আল্লাহ, এটা আমি কি দেখলাম? রে হারামজাদি, এখানে এসে গলাবাজি শুরু করে দিছিস, তোকে তোর আসল জায়গায় পাঠিয়ে দিচ্ছি এবার। মামা, ও বাঘ মামা, তোমরা আমাকে মেরো না। পাগলি, আমরা তোর কোনো ক্ষতি করবো না, তুই একদম ভয় পাস না। অবশেষে আল্লাহর রহমতে সুষ্ঠুভাবে সন্তানটা হলো। দাঁড়াও, আমাদের ছোট্ট সোনামণির জন্য আমরা এক্ষুনি দুধ নিয়ে আসতেছি। যে সোনামণি, দেখো দেখো, তোমার মামারা তোমার জন্য কি কি আনতেছে। চল চল তাড়াতাড়ি, আজকে কেকটা নিয়ে আমাদের সোনামণির জন্মদিন পালন করবো একসাথে। ও বাঘ মামা, তোমার মাথায় চড়ে তো আমি পুরো পৃথিবী দেখতে পাচ্ছি। এ হারামজাদা, তোর দিন শেষে বা তোকে আসল ঠিকানায় পাঠিয়ে দিচ্ছি, দাঁড়া। লাগো, এখন মুসিবতে পড়লাম আমি। এবার এটাই তোর পাপের শাস্তি, আমাদের আর কোনো ভয় নেই, তোমরা এবার বাসায় চলে যাও। আল্লাহ, এত দেখি আমাদের বিপদ কিছুই ছাড়তেছে না। আল্লাহ গো, তুমি ওদের দেখে রেখো। আমি দেখ বাবা, এটাই আজ থেকে তোর নিজের বাড়ি।